সত্য প্রত্যাখ্যান করা ও মানুষকে তুচ্ছ মনে করাকে হাদিসে কি বলা হয়েছে? ক হিংসা, খ অহংকার, গ শিরক, ঘ কুফর।
আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে খ অহংকার।
ফ্রিজ করে দেব ইনশাআল্লাহ।
জি।
লক করে দেওয়া হোক খ অহংকার। আপনি যে উত্তরটি দিয়েছেন, হাদিসের আলোকে সত্য প্রত্যাখ্যান করা, মানুষকে তুচ্ছ মনে করাকে কি বলা হয়, আপনি বলেছেন অহংকার। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।